এই মুহূর্তে মান্দারি বাজারের স্কুল রোড দিয়ে ওনারা ওনাদের গণসংযোগ চালাচ্ছেন। এই মোটরসাইকেল র্যালির প্রধান আকর্ষণ যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ আট নং দত্তপাড়া ইউনিয়ন শাখার আট নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান সাহেব। আমি ওনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে আপনাদের যে আজকে যে নেতাকর্মী নিয়ে আপনারা এলাকা প্রদক্ষিণ করবেন, আপনাদের মূল ভূমিকা কি থাকবে?
আট নং দত্তপাড়া ইউনিয়ন সার্বিক উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত একটা ইউনিয়ন উপহার দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। সকলের দোয়া চাই, আল্লাহ যদি কবুল করেন এবং সবার খেদমত করতে আমি আগ্রহ প্রকাশ করতেছি। যদি আমাকে দেওয়ার সুযোগ থাকে ইনশাআল্লাহ সুযোগ দিবেন, আমি সবার খেদমতে নিয়োজিত থাকব।
জি ধন্যবাদ। আমি এই মুহূর্তে যাচ্ছি আট নং দত্তপাড়া ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ আট নং দত্তপাড়া ইউনিয়নের শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব। এই যে আজকের যে আপনাদের মূল যে মোটরসাইকেল র্যালি পয়লা মে যেটা যে আপনাদের একটা সম্মেলন রয়েছে, সেই সম্মেলনকে কেন্দ্র করে আজকে আপনারা আপনাদের অস্তিত্বের জানান দিচ্ছেন, কেন এই অস্তিত্বের জানান দিবেন?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। ধারাবাহিকভাবেই এই সংগঠনের কর্মসূচিগুলো চলমান রয়েছে। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আমাদের পহেলা মে বৃহস্পতিবার ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হবে। তো ইউনিয়ন সম্মেলনকে সফল করার জন্য দলমত নির্বিশেষে সকলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আমরা আজকের হুন্ডা র্যালির আয়োজন করেছি এবং এই র্যালি থেকে আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আসুন, ইসলামী আন্দোলন কি, ইসলামী আন্দোলন কি চায়, ইসলামী আন্দোলন এই এদেশে কি প্রতিষ্ঠা করতে চায় সেটা জানার জন্য আগামী পহেলা মে বৃহস্পতিবার ইউনিয়ন সম্মেলনে সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
জি ধন্যবাদ। দর্শক, আপনারা যেমনটি দেখেছেন, সেক্রেটারি সাহেব যেমনটি বলেছেন, আজকে এই মোটরসাইকেল র্যালি থেকে ওনারা আগামী পয়লা মে যেই ওনাদের যে সম্মেলন রয়েছে সেই সম্মেলনকে সফল করার জন্য আজকে থেকে তারা মাঠে নেমে পড়েছে। দর্শক, আগামী পয়লা মে ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার বাংলাদেশের আট নং দত্তপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে ওনাদের যে সম্মেলন রয়েছে সেই সম্মেলনকে কেন্দ্র করে ওনারা আজকে মোটরসাইকেল র্যালি করে ওনাদের অস্তিত্বের জানান দিচ্ছেন। আপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আট নং দত্তপাড়া ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব, ওনার সমর্থক বিন্দু এবং কর্মীবৃন্দু নেতাকর্মীদেরকে নিয়ে উনি এই মুহূর্তে মোটরসাইকেলের যে বিভিন্ন এলাকায় যে মোটরসাইকেলের যে র্যালি করছেন, সেই মোটরসাইকেল র্যালি দিয়ে আট নং দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে উনি ওনার অস্তিত্বের জানান দিচ্ছেন।
মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব আট নং দত্তপাড়া ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ইতিমধ্যে যিনি পরিচিতি লাভ করেছেন, বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ওনাকে মনোনীত করা হয়েছে। আট নং দত্তপাড়া ইউনিয়নের মোস্তাফিজুর রহমান সাহেব উনি ওনার নেতাকর্মীদেরকে নিয়ে ইতিমধ্যে মোটরসাইকেল র্যালি করছেন।
জাতি ধর্ম গোত্র বর্ণ সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা। নতুন ভোটার যুব সমাজ, বৃদ্ধ জওয়ান, তবে কিসের ভয় আমাদের হুমকি ধমকি নয়।
দারুণ লোক,
রক্ত ঝরায় গুম খুন হয় আইন আদালত সব অসহায় নাই।
বিভিন্ন জায়গায় উনি পরিচিতি হয়ে নিচ্ছেন। চেয়ারম্যান প্রার্থী হিসেবে উনি এই মুহূর্তে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলছেন এবং উনি ওনার পরিচিতি লাভ করার জন্য সকলে দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। আট নং দত্তপাড়া ইউনিয়নের হাত পাখা মার্কার প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার আট নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব ইতিমধ্যে ওনার নেতাকর্মীদেরকে নিয়ে আট নং দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করছেন এবং সাধারণ মানুষের সাথে উনি পরিচয় হয়ে নিচ্ছেন এবং ওনার নেতাকর্মীরা ওনাকে সমর্থন দিচ্ছেন।
ইসলামী আন্দোলনের প্রার্থী, ইসলামী আন্দোলন,
আট নং দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন ওয়ার্ডে ওনার যে পরিচিতি, সে পরিচিতির জন্য উনি ইতিমধ্যে মানুষের কাছে যাচ্ছেন। দর্শক দেখুন, মোটরসাইকেলে মোটরসাইকেলে একেবারে পুরোটা ইউনিয়নে তারা প্রদক্ষিণ করছেন। হাত পাখার পক্ষ থেকে ওনারা ওনাদের অস্তিত্বের জানান দিচ্ছেন।
দুইটা বাজারে সম্মেলনে, দত্তপাড়ার সম্মেলনে নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। তবে কিসের ভয় আমাদের, হুমকি ধুমকি নয় কিছু নয় সব খামোখা। হাত পাখা হাত পাখা
আট নং দত্তপাড়া ইউনিয়নের
পাখা হাত
চেয়ারম্যান পদপ্রার্থী, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে চেয়ারম্যান পদপ্রার্থী যিনি, উনি আম জনতা সকলের মাঝে পরিচিত হচ্ছেন।
বলে বলে
সকলের সাথে হাত আগামীতে হাত পাকার প্রার্থীর পক্ষ থেকে প্রত্যেককে আমরা সালাম জানাচ্ছি। চেয়ারম্যান প্রার্থী হিসেবে, একজন যোগ্য প্রার্থী হিসাবে হাফেজ মুস্তাফিজুর রহমান ভাইকে আমরা আগামীতে দত্তপাড়া ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
প্রিয় মার্কা হাত পাখা, হাত পাখা
তাই হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব আপনাদের সকলকে।
নতুন ভোটার হাত পাখা, যুব সমাজ হাত পাখা, বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা।
চেয়ারম্যান প্রার্থী হাত পাখা থেকে, চেয়ারম্যান প্রার্থী চেয়ারম্যান প্রার্থী হাত পাখা থেকে,
আখের ডগায় নিত্য চলে মাস্তানি, রক্ত ঝরায় গুম খুন হয় আইন আদালত সব অসহায়, নাই
আমাদের ইউনিয়ন থেকে হাত পাখা চেয়ারম্যান প্রার্থী বাবুল ভাই, আপনি দোয়া দোয়া করবেন।
জনতা নাই সমতা, পাগল ওরা চায় ক্ষমতা।
সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী
মান্দার বর্তমান মাদার বাড়ি
দেশ ইসলাম নিয়ে এবার ভাবতে হবে, তাই তো সবাই।
আইন সালাম আলাইকুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এর দত্তপাড়া শাখার সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব মাওলানা আব্দুল কাদের সাহেবের কাছে যাচ্ছি। এই যে আজকে যে আপনারা মোটরসাইকেল র্যালিটা করলেন, আপনি কি মনে করেন আপনারা সফল হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আকাশ টিভি টোয়েন্টি ফোরকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটা সুন্দর প্রোগ্রামকে জনগণের মাঝে জনগণকে দেখার সুযোগ করিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের যে হুন্ডা শোডাউনটি হয়েছে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সেটা হয়েছে এবং এটা থেকে আমরা জনগণকে একটা মেসেজ দিয়েছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুশৃঙ্খল, নিয়মতান্ত্রিক এবং ভালো একটি সংগঠন। এই সংগঠনের প্রত্যেকটা কাজ সুন্দর সুশৃঙ্খলভাবে সম্পাদিত হয়ে থাকে। এই সংগঠনের পক্ষ থেকে যে বা যারা প্রার্থী হন তারা নিজেদেরকে জনগণের খাদেম মনে করেন। তারা যদি নির্বাচিত হয় তারা জনগণের চেয়ারম্যান হবেন এই ধারণা থেকে বরঞ্চ তারা জনগণের খাদেম, এই ধারণাটাই সবচেয়ে বেশি লালন করেন। আমাদের দত্তপাড়া ইউনিয়নে যে প্রার্থী আমরা ইনশাল্লাহ দিয়েছি তিনি একজন হাফেজ কোরআন। তার দিলের ভিতরে সিনার মধ্যে তিরিশ পারা কোরআন রয়েছে। যার দিলের মধ্যে তিরিশ পারা কোরআন আছে তার ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার ভয় আছে। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে তিনি কখনো ইউনিয়নের চেয়ারম্যান হয়ে নির্বাচিত হয়ে আসলে তার দ্বারা কখনো মানুষ কষ্ট পাবে না, ক্ষতিগ্রস্ত হবে না, মানুষের হক নষ্ট হবে না, বরং তিনি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবেন। এই মানসিকতা নিয়ে প্রত্যেক জনগণের দল মত বর্ণ নির্বিশেষে সকলের অধিকার সবাইকে দেওয়ার জন্য উনি ওনার সর্বাত্মক চেষ্টা করবেন। বৈশিষ্ট্য।
আজকে আজকে যে মোটরসাইকেল র্যালিটা আপনারা করলেন, এই র্যালি দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন এবং সফল কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা এই র্যালির মাধ্যমে বোঝাতে চেয়েছি যে আগামী এক তারিখের সম্মেলন, ইসলামী আন্দোলনের সম্মেলন দত্তপাড়া ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হবে। আপনারা ইসলামী আন্দোলনকে জানার জন্য, বোঝার জন্য আগামী এক তারিখ বৃহস্পতিবারের সম্মেলনে আপনারা অংশগ্রহণ করবেন, এসে দেখবেন, শুনবেন, আমাদেরকে জানবেন এবং এর মাধ্যমে আমরা আপনাদের জন্য কি করব, আমাদের দায়িত্ব কি, সে সেই মেসেজটা আমরা আপনাদেরকে দিব। এবং আজকের প্রোগ্রামটা করে ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি যে আজকের প্রোগ্রামটা আমাদের সফল হয়েছে, সাকসেস হয়েছে।
যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আট নং দত্তপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আপনি ক্ষমতা পান, তাহলে এই এলাকার মানুষের জন্য আপনার কি কি করার চিন্তা ভাবনা আছে?
আকাশ টিভি আকাশ টিভিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আকাশ টিভি সম্প্রচার করার জন্য। আমি যদি নির্বাচিত হই তাহলে ইনশাআল্লাহ আট নং দত্তপাড়া ইউনিয়নের সকল জনগণকে ইসলাম ও মানবতার পক্ষে ন্যায় প্রতিষ্ঠা এবং কোরআন হাদিসের আলোকে ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য চেষ্টা করব।
দর্শক, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর দত্তপাড়া শাখা কর্তৃক আয়োজিত আজকে যে মোটরসাইকেলের যে র্যালিটি হয়েছে, সেই মোটরসাইকেলের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য ইতিমধ্যে ওনাদের নেতৃবৃন্দরা বলেছেন। ওনাদের একটি লক্ষ্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওনাদের দল ক্ষমতায় যাবে, তারই ধারাবাহিকতায় সেই প্রচার প্রচারণা ওনারা এখন থেকে করে যাচ্ছেন। ইউনিয়ন পরিষদ নির্বাচনে তারা তাদের দলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করেছেন। সেই প্রার্থীকেই মূলত আজকে মোটরসাইকেল দিয়ে দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের আনাচে কানাচে অলিতে গলিতে ওনাকে নিয়ে গিয়েছেন পরিচিতির জন্য এবং বিভিন্ন মানুষের সাথে ইতিমধ্যে এই ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব আপামর জনগণের সাথে মিশেছেন, কথা বলেছেন, তাদের সুখ দুঃখের গল্প শুনেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ওনাকে চেয়ারম্যান ঘোষণা করা হয় তাহলে সাধারণ জনগণের জন্য উনি প্রাণ খুলে কাজ করবেন, সুদমুক্ত, ঘুষমুক্ত সালিশ বাণিজ্য উনি বন্ধ করবেন, ঘুষ নীতি, সুদ নীতি সেগুলোর বিরুদ্ধে তিনি কাজ করবেন। বিধবা এবং বয়স্ক ভাতা সহ সরকারি যত সুযোগ সুবিধা রয়েছে প্রত্যেকটি সুযোগ সুবিধাকে উনি সুসময় সময় মতো বন্টন করবেন এবং সুবিচার করবেন বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।